Hi guys, I am under the water.
hello
Please help me.
Mamma,
Please. Hey guys, কত জল দেখো, কত জল, কত জল।
এই আজকে আমরা চলে এসেছি সাইফুনে, দেখতে পাচ্ছ
আমরা জল নিয়ে খেলতে এসেছি।
ও যাক, আজকে সাইফুনে আসা হলো বলে মীরার চানটা হলো।
মাম্মা।
তোর বরঞ্চ তোর জন্য তো ভাবছিলাম একটা সাবান আর জালি নিয়ে যাবো, সবাই মিলে স্নান করবো এখানে।
গাছগুলো ভালো আছে রে, গাছগুলো দিয়ে এইরকম গাছ দিয়ে গরুকে চান করায় আমি দেখেছি, ছিঁড়ে নেয়।
চলো চলো, কাদা দিয়ে কাদা দিয়ে
মাম্মা দেখ,
সবাই মিলে আজকে এই ব্লগটাতে আমরা সবাই মিলে হ্যালো গাইস।
নাও স্টার্ট করো। হ্যালো গাইস,
আজকে আমরা চলে গেছিলাম আমাদের বাড়ি থেকে কিছুটা দূরত্বের মধ্যেই শিয়াগড়ের সাইফুনে। তো সাইফুন জায়গাটা হলো অ্যাকচুয়ালি একটা খালের নিচে দিয়ে আর একটা খালের জল পাস হয়, আর এই যেখানটা দিয়ে জল পাস হয় তো ওখানটায় অনেক মাছের চাষ হয়। তো এই জায়গাটাকেই আমাদের এখানে সাইফুন বলা হয়। আর এর আগে একবার গেছিলাম জায়গাটায়, কিন্তু এতটা জলে নামিনি। জল যদিও বেশি ছিল না, কারণ সাইফুনটা একটা ঢালাই করা জায়গা, তো এই জায়গাটা জলটা কমই থাকে। আর এখন যেহেতু গ্রীষ্মকাল, তো জলের চাপও দেখতে পাচ্ছ অনেকটাই কম আছে। মধ্যিখান দিয়ে মানে পারাপার হওয়া যাচ্ছিল, আর আমরা এখান দিয়েই যাচ্ছিলাম। খুব এনজয় করেছি আমরা, দেখেই বুঝতে পারছো। আর এত সুন্দর জলের স্রোত ছিল, একদমই হালকা, আর ওইখানটা দিয়ে হেঁটে এপার ওপার করা যাচ্ছিল। আর তারপর আমরা ওখান থেকে গেছিলাম আমতার বিখ্যাত দাদুর দোকানে চা খেতে। তো শিয়াগড় থেকে আমতাটা অনেকটাই দূর, যদিও আমার পক্ষে বাড়ি ফেরাটা একটু চাপ হয়ে যাচ্ছিল, তাও সোনু বলল যে না না আমি তোমাকে দিয়ে আসবো। তো তারপর এখানে দেখতে পাচ্ছ ফটোশ্যুট হচ্ছে, দিদি দাঁড়িয়ে। তো ফটোশ্যুটটা এইভাবে মানে সিঙ্গেল সিঙ্গেল সবারই হয়েছে, একসাথেও হয়েছে। তো ছবিগুলো আমি ভিডিওতে অ্যাড করে দেবো। ওই দিনটা প্রচুর মজা করেছি, আর মানে সানসেটের টাইম ছিল, যার জন্য এত সুন্দর ভিউটা আসছিল, জাস্ট মানে বলার বাইরে।
আমি ক্যামেরাটা ঢুকিয়ে দিচ্ছি।
হয়ে গেছে। এবারে আমরা যাবো দাদুর দোকান।
গাড়িতে না আসতে ব্যাগে রেখে দিচ্ছি।
এবারে আমরা যাবো দাদুর দোকান চা খেতে।
তুইও চা খাবি মাম্মা?
গাইস দীঘা ট্রিপ শেষ।
আস্তে করে চল।
এদিক দিয়ে, এদিক দিয়ে, ওইদিক দিয়ে নেই।
ওদিক দিয়ে, এদিক এদিক দিয়ে, এদিক দিয়ে চল, ওঠ।
তোর মাম্মারটা তাড়াতাড়ি শুকনো হবে।
আমরা জল থেকে উঠে যখন ভিউটা দেখলাম, সত্যি এত দারুণ লাগছিল। তো এইখানে চারিদিকে একটা ভিডিও বানিয়ে নিলাম। আর সবার মোটামুটি জামা কাপড় পুরোই ভিজে গেছে নিচের দিকগুলো, তো অসুবিধে সেরকম কিছু হচ্ছিল না যেহেতু গরমকাল। আর তারপর জল থেকে ওঠার পর শুরু হলো আমাদের আরেকটু পাগলামি। মানে সোনুকে নিয়ে তো আমরা এত বেশি হাসাহাসি করছিলাম, তো সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। সোনুকে পুষ্পার মতো হাঁটতে বলছিলাম, তো এই সব হচ্ছিল। তারপরে সোনু তো ভিডিও করছি বলে লজ্জা পেয়ে যাচ্ছে। তো তারপর আমরা ওখান থেকে অনুকে বললাম তুই একটু হেঁটে দেখা, ছুটে দেখা। তো এই সব নিয়ে হচ্ছে মিমি তুমি ভিডিও দেবে না। তারপরে আমরা চারজনে মিলে একটুখানি ভিডিও বানাচ্ছিলাম। তো আমার মেয়ে ক্যামেরাম্যান, দেখতে পাচ্ছ ক্যামেরা যথেষ্ট ভালো ধরেছে। আর মানে খুব ভালো লেগেছে এই দিনটা, মানে খুব আনন্দ করেছি। আমি তো সিঙ্গেল ভিডিও একটা বানাচ্ছিলাম, কিন্তু তখন আমার মেয়ে পুরো বিরক্ত হয়ে যাচ্ছে। তো তারপর যেতে যেতে সোনু আমাদের সাথে আলোচনা করছে যে প্রতি সপ্তাহে একদিন করে এরকম বেরোবো ঘুরতে। ঘুরতে বেরোতে কার না ভালো লাগে, তাই না? তো আমরা এখন যাচ্ছি দাদুর দোকানে চা খেতে।
বলছি শোনো না, হ্যাঁ প্রত্যেক সপ্তাহে একদিন এরম পাঁচজনে বেরোবো, কি বলো মা?
একদম একদম ভালোই হবে। সেলফি নিচ্ছি না।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি যারা নতুন আছো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ টাটা।